যে নাকি বাজারে গিয়ে কাঁচা মাছ ঘাটে আর খোলা আকাশের তলায় দাঁড়িয়ে কচুরি খায়, ডিস্কো ক্লাবে গিয়ে এরকম নাচন কোদনকে তাকে আর মানায়? তবে জীবন একটাই, নেই কোনো উপায়।
এটা কি করছো তুমি?
মুরগ বানজারা কাবাব টেবিলে চলে এলো। আর সেটিকে দেখে জীবনের বউ দীপা হঠাৎ ওয়াইল্ড হয়ে গেল। গতকাল তিনটি স্টার্টারের আইটেম দেখিয়েছিলাম, না এখনো শেষ হয়নি। বানজারা কাবাবের পরেই প্রন মালাই কাবাবটাও খেতে দারুণ লেগেছিল। সবকটি আইটেমের দামই দেখে নিও শেষে। তারপরে আবার একটু ডান্স ফ্লোরে গেলাম। বিশ্বাস করো, আমাদের দেখে মনে হচ্ছিল কোনো ডিস্কোতে নয়, আমরা নাচতে শুরু করেছি কোনো দুর্গাপুজোর ভাসানে এসে। মেইন কোর্সে এই ড্রাই চিলি চিকেন, সাথে এরকম ভেজ হাক্কা নুডলস নিয়েছিলাম আমরা সবাই। চিলি চিকেনটা বেশ নরম আর বাইরের কোটিংটা খুব একটা ঠিক ছিল না, দেখে তো বুঝলাম এইটাই। তবে নুডলসটা একদমই সাদামাটা। চিলি চিকেন ছাড়াই নুডলস শুধু খাওয়া যাবে না। বাড়িতে মায়ের হাতে চাউমিন খেয়ে মনে হয় আমরা এর চেয়ে বেশি মজা পাই। সব মিলিয়ে মজারেলা চিজ বল আর ভেজ হাক্কা নুডলসটা নিয়ে আমরা খেয়েছিলাম ধোকা। বাকি যে কটি আইটেম খেয়েছি সবকটি বেশ ভালো। ভুলভাল বোঝাবো না, বানাবো না তোমাদের বোকা। আচ্ছা, চিলি চিকেনের সাথে এরকম হাক্কা নুডলস নাকি ফ্রাইড রাইস, কোনটা দেখে তোমাদের জিভে আসে বেশি জল? মোটামুটি কারিক্রম শেষ। টোটাল বিলটা এবার একটু ভালো করে দেখাই চল। নাচন কোদন শেষ, যেতে হবে বাড়ি। নিজের জীবনে ফিরবো আবার, এসবের সাথে করবো আরি।